হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে রেমেডিটা দেখাবো, যাদের মুখে প্রচণ্ড লোমের সমস্যা, মুখে এতটাই লোম যে তোমাদের আনকমফোর্টেবল লাগে, খুব বাজে লাগে, কিন্তু চাইছো না যে পার্লারে গিয়ে তুলতে, বা ব্যথার ভয় পাচ্ছ, বা ভাবছো আবার যদি নতুন করে ওঠে, তাই অনেকেই চাও ঘরোয়া পদ্ধতি। তো আজকে সেই ঘরোয়া পদ্ধতি দেখাবো, যেটাতে স্কিন পরিষ্কার হবে, ফর্সা হবে এবং মুখের লোমগুলো ধীরে ধীরে উঠতে শুরু করবে। এক প্রথমে নিয়ে নিতে হবে মুসুরির ডাল, ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টা, তারপরে মিক্সার গ্রাইন্ডে এইভাবে পেস্ট করে নেবে। মুসুরির ডাল কিন্তু আমাদের স্কিনের লোমকূপের গোড়া নরম করতে সাহায্য করে, লোম তুলতে ভীষণ তাড়াতাড়ি সাহায্য করে এবং কোনো কালচে ভাব, কোনো ব্যথাহীন ছাড়াই। এর মধ্যে নিয়ে নেবে এক চামচ বেসন আঠা করার জন্য। বেসনটা কিন্তু খুব ভালো লোমকূপের গোড়া নরম করে লোম তোলার জন্য। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো নেব আর নিয়ে নেবো হাফ চামচ মতো মধু। এই হলুদ আর মধু কিন্তু লোম যেমন উঠতে সাহায্য করে, তেমনই কিন্তু skin glowing এবং কোনো রকম লাল লাল ভাব ছাড়াই স্কিনকে সফট ময়শ্চারাইজার রাখে। তো খুব ভালো এই রেমেডিটা, অবশ্যই তোমরা একটু আঠালো আঠালো এটা রেমেডিটা মাখাবে, মাখিয়ে পুরো স্কিনে লাগাবে আর লাগিয়ে কি করবে, শোকাতে দেবে, একদম খড়খড়ে ভাব হতে দেবে। তারপরে ধীরে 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 আঙুল দিয়ে তুলতে শুরু করবে ওটা। যদি ব্যথা লাগে তোমরা একটু জলের ছিটা দিয়েও ওটা তুলতে পারো। দেখবে সপ্তাহে দু তিন দিন করলে মুখের লোম অনেকটা পরিষ্কার হবে, স্কিন উজ্জ্বল হবে, ইয়াং হবে, ছেলে মেয়ে সবার জন্য। তো চলো।